হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। 2025 সালের জানুয়ারি মাসের 5 তারিখ থেকে 2025 সাল মার্চ মাসের 11 তারিখ পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি নতুন একটি তথ্য তারা দিয়েছে, যেখানে তারা বলেছে যে যারা এখন পর্যন্ত ভোটার হতে পারেনি তাদেরকে ভোটার করার জন্য ভোটার তালিকায় নাম যুক্ত করবে। তো প্রিয় দর্শক, আপনি যদি এখন পর্যন্ত ভোটার না হয়ে থাকেন এবং আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব এবং কি কি ডকুমেন্ট লাগবে সবকিছু বলে দেবো আজকের এই ভিডিওতে, বিস্তারিত দেখতে থাকুন ধৈর্য ধরে। তো প্রিয় দর্শক, আপনাকে নতুন ভোটার হতে হলে যেই সকল তথ্য সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে সেগুলো হচ্ছে, প্রথমে আপনাকে 2008 সাল জানুয়ারি মাসের পূর্বে অথবা জানুয়ারি মাসের ভিতরে যাদের জন্ম তারা এই সেক্টরে ভোটার হতে পারবেন। এবার হচ্ছে ভোটার হতে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে সেগুলো আমি বিস্তারিত এক এক করে বলে দিব। তো প্রিয় দর্শক, প্রথমে তো আপনি বাংলাদেশের নাগরিক হতেই হবে। বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার একটি জন্ম নিবন্ধন থাকতে হবে, অবশ্যই সেটি অনলাইন ডিজিটাল হতে হবে। এবং 2 নাম্বার হচ্ছে আপনি যেই স্থানের বাসিন্দা সেই জায়গার কাউন্সিলর বলেন অথবা চেয়ারম্যান কার্যালয় বলেন, সেখান থেকে একটি নাগরিক সনদপত্র আপনাকে সংগ্রহ করতে হবে এবং আপনার বাবা মা এর 2 কপি এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনি যদি পড়াশোনা করে থাকেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে 5 পাস অথবা 8 পাস অথবা 10 পাস, যে কোনো একটা পাসের সার্টিফিকেট আপনাকে কিন্তু শো করতে হবে। তবে মনে রাখবেন, সার্টিফিকেটের ক্ষেত্রে কিন্তু অপশনাল, মানে দিলেও ভালো, না দিলে কোনো সমস্যা নেই। এবার আসেন যাদের পিতামাতা মৃত, তাদের জন্য কিন্তু মৃত্যু যে সনদপত্রটি সেটি সংগ্রহ করতে হবে, অবশ্যই সেটি জমা দিতে হবে। এবার আসেন যারা বিবাহিত, 18 বছরের ঊর্ধ্বে বয়স বা বিয়ে করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি যদি ম্যারেড দিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই নিকাহনামা অথবা কাবিননামা যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। তো প্রিয় দর্শক, আপনার যদি ঠিকানা প্রমাণের জন্য একটি বিদ্যুৎ বিলের কাগজ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি গ্যাস বিল অথবা গ্যাস বিলও যদি না থাকে সেক্ষেত্রে আপনার যে জমি, বাবা মার জমি রয়েছে বাবার নামে, সেই জমির যে ট্যাক্স পেপার অথবা চৌকিদারি ট্যাক্স, এগুলো এরকম একটা ডকুমেন্ট শো করলেও হবে, কিন্তু শো করতে হবে। এই ছিল কাগজপত্রর প্রয়োজন। এবার আপনি ভোটার হতে পারবেন কিভাবে? আপনি নিজে চাইলে অনলাইনে আবেদন করতে পারেন, অথবা আপনি এই যে ভোটারের যে ঘোষণাটা তারা দিয়েছে এটি কিন্তু তাদের সরকারি যেই শিক্ষক রয়েছে তারা কিন্তু অলরেডি বাসায় বাসায় গিয়ে এই তথ্যগুলো সংগ্রহ করা শুরু করে দিয়েছে। আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখুন, অলরেডি শুরু হয়ে গেছে অথবা কবে থেকে তারা শুরু করবে, এই বিষয়গুলো আপনারা জেনে শুনে তারপরে আপনারা তাদেরকে বলুন, তারা আপনাদের ডকুমেন্টগুলো সাবমিট করে দিবে এবং ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আপনার A to Z 7 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে এবং আপনি খুব অল্প সময়ের ভিতরে ঝামেলা ছাড়াই ভোটার তালিকায় সংযুক্ত হতে পারবেন 25 সালের এই নতুন নিয়মে। কারণ হচ্ছে সামনে যেহেতু 25 সালের শেষের দিকে যেহেতু নির্বাচন, আমরা সবাই জানি যে এখন বর্তমানে নির্বাচিত সরকার নেই, সেক্ষেত্রে সামনে একটি নির্বাচনের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ডক্টর ইউনূস ঘোষণা দিয়ে দিয়েছে যে 2025 সালের শেষের দিকে তারা নির্বাচন গঠিত করবে। সেই ক্ষেত্রে নতুন যেই তরুণ তরুণী রয়েছে তাদের যারা ভোটার হননি তাদের জন্য কিন্তু আসলে ভোটারের এই সুযোগটা করে দিয়েছে। তাই এবারের এই সুযোগটা আপনারা কেউ মিস করবেন না, সবাই সবাই ভোটার হয়ে যান। তো প্রিয় দর্শক, আপনি চাইলে যদি নিজে নিজে যদি অনলাইনে আবেদন করেন সেক্ষেত্রেও পারবেন। সেটা কিভাবে আমার এই ডিসক্রিপশন বক্স অথবা আই বাটনে একটি ভিডিও দেওয়া আছে অনলাইনে আবেদন কিভাবে করতে হবে, সেটি দেখে আপনি আবেদন করতে পারেন। এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।